আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই শর্টকাটে এই ভিডিওতে একটা বিষয় জানানোর চেষ্টা করব। সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকে তেরো মাস মেয়াদি একটি F D R হিসাব রয়েছে। এই এফডিআরটি আপনারা যদি দশ লক্ষ টাকা রাখেন, অর্থাৎ তেরো মাসের জন্য আপনি যদি দশ লক্ষ টাকা রাখেন, বর্তমানে ডাচ বাংলা ব্যাংকে সবচেয়ে বেশি লাভ দিচ্ছে এই এফডিআরটিতে। তো তেরো পার্সেন্ট ইন্টারেস্টের রেট আপনাদেরকে দেওয়া হচ্ছে বর্তমানে। তেরো মাসের জন্য আপনি যদি fixed deposit করে এককালীন টাকা জমা রাখেন দশ লক্ষ টাকা, তাহলে তেরো মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনি কত টাকা পাবেন, কী কী ভ্যাট কেটে নেওয়া হবে। তার আগে বলি, F D R করার পর এফডিআরটি যদি আপনি এই তেরো মাস মেয়াদকাল শেষ হওয়ার আগে টাকাটি তুলে নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে ইন্টারেস্টের পরিমাণ অর্থাৎ লাভের হার দেওয়া হবে চার পার্সেন্ট করে, কারণ সেভিংসের রেট অনুযায়ী দেওয়া হয়ে থাকে। যদি আপনি সম্পূর্ণ তেরো মাস মেয়াদি রাখেন, তাহলে তেরো মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষ হলে আপনাকে তেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে প্রদান করা হবে। তবে আরেকটা বিষয় বলি, দশ লক্ষ টাকা আপনারা যারা F D R করতে চান ব্যাংকে, যে কোনো ব্যাংকেই করেন, কিন্তু দশ লক্ষ টাকা আপনারা একসাথে F D R করবেন না। এক্ষেত্রে এক্সাইজ ডিউটি তিন হাজার টাকা এক বছরের চার্জ হিসেবে কেটে নেওয়া হয়। তার জন্য আপনারা দুটা সিস্টেম করতে পারেন। একটি হচ্ছে পাঁচ লাখ টাকা করে দুটি অ্যাকাউন্ট করতে পারেন F D R অ্যাকাউন্ট, সেক্ষেত্রে পাঁচশো টাকা করে এক হাজার টাকা কর্তন করা হবে এক্সাইজ ডিউটি। আর যদি আপনি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে যদি তিনটা অ্যাকাউন্টে করতে পারেন, সেক্ষেত্রে আপনার একশো পঞ্চাশ টাকা করে এক্সাইজ ডিউটি কেটে নেওয়া হবে। এবার আসি তেরো পার্সেন্টে দশ লক্ষ টাকায় তেরো মাস পরে আপনাকে কত টাকা দেওয়া হচ্ছে। দশ লক্ষ টাকায় বলা হয়েছে তেরো পার্সেন্ট আপনাদেরকে লাভের হার দিবে বর্তমানে। তেরো পার্সেন্ট হলে এক লক্ষ তিরিশ হাজার টাকা সম্পূর্ণ আপনি তেরো মাস মেয়াদকাল শেষেই আপনাকে প্রদান করা হবে। তবে এখান থেকে কী কী ভ্যাট কেটে নেওয়া হবে সেটা একটু দেখি। এখান থেকে অবশ্যই পনেরো পার্সেন্ট দশ পার্সেন্ট আপনারা ক্যালকুলেশন করবেন। আপনি টিন সার্টিফিকেট জমা দিবেন অ্যাকাউন্ট করার সময়, এবং প্রতি বছরের যে রিটার্ন স্লিপ রয়েছে সরকারকে ভ্যাট প্রদানের, সেই স্লিপটা যদি দেন, এখান থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেবে। দশ পার্সেন্ট কেটে সর্বমোট এক লক্ষ সত্তর হাজার টাকা তেরো মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনাকে প্রদান করা হবে। আর যদি আপনি ট্যাক্সের যে ডকুমেন্টসটি বললাম রিটার্ন স্লিপ, এটি যদি জমা করতে না পারেন অথবা আপনি যদি দিতে না চান, তাহলে পনেরো পার্সেন্ট ভ্যাট এখান থেকে কেটে আপনি পাবেন এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ তেরো মাস মেয়াদকাল শেষে। এখান থেকে আর কোনো চার্জ কর্তন করা হবে না। ওই যে বললাম, আপনি যদি দশ লক্ষ টাকা একসাথে করেন তাহলে এখান থেকে অবশ্যই তিন হাজার টাকা কেটে নেবে, তখন আপনি পাবেন এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। কিন্তু আপনি যদি ব্যাংকে যদি করেন অর্থাৎ পাঁচ লাখ টাকা করে, তাহলে পাঁচশো টাকা করে সামথিং যেটা আসে সেটাই কেটে নেবে, অর্থাৎ এক হাজার টাকা কর্তন করা হবে, তখন আপনার দুই হাজার টাকা সেভ হবে। ডাচ বাংলা ব্যাংকের এই অ্যাকাউন্টটি করার জন্য অর্থাৎ এফডিআরটি করার জন্য যে কোনো শাখায় চলে যাবেন আপনার নিকটস্থ, এবং ডকুমেন্টস হিসেবে নিয়ে যাবেন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, যার নামে এফডিআরটি করবেন তার নমিনির এক কপি ছবি, দুজনের ভোটার আইডি অথবা পাসপোর্টের ফটোকপি নিয়ে গেলে সাথে টাকাটি নিয়ে যাবেন, নিয়ে গেলে আপনারা এফডিআরটি করতে পারবেন। ডাচ বাংলা ব্যাংক সহ আপনি কোন ব্যাংকে F D R করতে চান সে বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।